পোষা প্রাণী আমাদের সাথে কখনোই বেইমানি করে না, ওদেরকে ভালোবাসা দিয়ে রাখলে এমনিতেই মানুষকে আপন করে নেয়। আমি NH Vai 2.0 সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। পৃথিবীর সবচাইতে বিশ্বস্ত প্রাণীর ভিতরে এই কুকুর অন্যতম। গত কয়েকদিন ধরে মনে হলো আমার একটি কুকুরছানা পালতে হবে, তাই আজকে অনেক চেষ্টার পর আমরা এই কুকুরছানাটিকে খুঁজে পেয়েছি। এই কুকুরছানার পিছনে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় ব্যয় করে এটাকে আমরা ধরতে পেরেছি। ওর পিছনে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় ব্যয় করার কারণে ও অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছে। মনে রাখবেন, মানুষ সবসময় আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু আপনার পোষা প্রাণী আপনার সাথে কখনো বেইমানি করবে না। এই কুকুরছানাটি ধরার জন্য আমরা অনেকটাই পরিশ্রম করেছি। ও ক্লান্ত হয়ে যাওয়ার কারণে ওকে আমাদের দ্রুত খাবার দিতে হবে। এই কুকুরছানাটি অল্পতে আমাদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমার এক ভাইকে বললাম খাবার দিতে, ও বেশ কিছু বিস্কুট এনে দিয়েছে। এই কুকুরছানাটি ক্লান্ত হয়ে পড়ার কারণে বিস্কুট খেতে ও একটু অভ্যস্ত হচ্ছিল না। ওকে আমরা বারবার ট্রাই করছি বিস্কুট খাওয়ার জন্য। আসলে ও বিস্কুট খাওয়ার আগে বিস্কুটের উপর চাটাচাটি করছিল। এখানে আমরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিলাম যে আসলে ওকে আমরা খাওয়াবো কি। এই মুহূর্তে ওর খাবার খাওয়ার জন্য আমাদের হাতে একমাত্র বিস্কুটই ছিল, তাই আমাদের কাছে থাকা বিস্কুটগুলো ঘুরি ঘুরি করে ওকে খাওয়ানোর জন্য চেষ্টা করছি। ও অল্পতেই আমাদের একেবারে আপন করে নিয়েছে, এটাই আমাদের কাছে বেশ ভালো লাগছিল। আমরা এই কুকুরছানাটিকে রুটি খাওয়ানোর জন্য দোকানে যাচ্ছি। দোকানে এসে দেখি কোনো রুটি নেই, তাই আমরা মনে করলাম দুটো চানাচুর নেই, দেখি এই চানাচুর দুটো কুকুরছানা খায় কিনা। কুকুরছানাটি নিরিবিলে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি ওর সামনে চানাচুরের প্যাকেটটি ফেলে দিলাম। ও দাঁড়িয়ে আমার দিকে অবাক চোখে তাকিয়ে রয়েছে। আমি চানাচুরের প্যাকেট ওকে বারবার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ও কোনোভাবেই বুঝতে পারছে না যে এটা খাবার। এবার চানাচুরের প্যাকেটটি হাতে নিয়ে ছিঁড়ে দেখছি এবার কুকুরছানাটি খায়।
কিনা।
কিছুক্ষণ আগেই বলেছিলাম যে ও আমাদের সাথে একেবারে আপন হয়ে গিয়েছে, তাই এই কুকুরছানাটি থাকার জন্য আমরা একটি ঘর তৈরি করেছি। খ্যার দিয়ে ভালো করে ঘর তৈরি করেছি যাতে করে ওর ঠান্ডা না লাগে। কুকুরছানাটি যাতে না যেতে পারে তাই আমরা এটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। 2 থেকে 3 দিন এভাবে রাখার পর ও এমনিতে আমাদের সাথে মানিয়ে নেবে। ও যাতে ভালো করে শান্তিতে থাকতে পারে তাই ওর বাসার দিকে আমরা নিয়ে যাচ্ছি। ও আমাদের কোলে একেবারে নিস্তব্ধভাবে বসে থাকে, মনে হয় যেন ওর সাথে আমাদের যুগের পর যুগ ধরে পরিচয় রয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে NH Vai 2.0 YouTube channel subscribe করে এন্ড ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।